পরিনতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন চরম পরিণতি আপনারা দেখতে পাবেন বিকেল থেকে চিনময় প্রভু দামিন বাতিলের পরে তার ভক্তরা সনাতনীরা চট্টগ্রাম কোডের সামনে শান্তিপূর্ণভাবে অবরোধ করেছিল তাদের বুঝিয়ে শুনিয়ে সরিয়ে দেয়া যেত তারা খানিকপার অবরোধ পুরো চলেও যেত তাদের উপরে জামাত শিবিরের আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ যে আক্রমণ যৌথভাবে করেছেন এই আক্রমণ নয় এবং অনেক হতাহত হয়েছে আমরা যা খবর পাচ্ছি এবং সেখানে হিন্দুদের উপরে যে অত্যাচারটা এই মুহূর্তে করা হয়েছে তারপরে জামাত শিবিরের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামে

এরাই একটা সময় সিপিএম এনেছেন এরাই এগারো সালে দল মেনে তৃণমূল কংগ্রেস কে সমর্থন করেছেন তথাকথিত সেকুলার তিনটে পার্টির ভূমিকা দেখুন অবস্থা দেখুন এই মুহূর্তের ছবি আমি আপনাদের দেখালাম চট্টগ্রামে ভিরিঙ্গি বাজারে লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম ভাঙছে ইস্কনের মন্দিরে ঢিল শুনুন আপনাদের বলি বাংলাদেশ থেকে আমি একশো পেয়েছি যে আপনার

প্রত্যেকটা জিনিসে নিজস্ব পলিসি রয়েছে ভারতবর্ষ সেই চুক্তিগুলো মেনে চলে এবং আমাদের পররাষ্ট্র নীতি রয়েছে কিন্তু আমি যে স্টেটমেন্ট করলাম এটা সর্বভারত বিজেপির অনুমোদিত স্টেটমেন্ট বাংলাতে আমাকে করতে নির্দেশ দেওয়া হয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রীয় সরকার ভারত সরকার শুধু আমি বিজেপির কর্মী বা বিধায়ক হিসেবে বলবো না আমি একজন সনাতনী হিসেবে বলবো ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন চরম পরিণতি আপনারা দেখতে পাবেন চরম পরিণতি বিএনপি জানা তাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো ধ্বজ নিয়ে ঝাঁক নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন সাধারণ মানুষের অসুবিধা না করে অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন মশাল মিছিল মোমবাতি মিছিল প্রদীপ মিছিল সর্বত্র করুন হিন্দু রাস্তায় এমন আমরা দেখতে চাই আবেদন করে কোন রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই স্বস্তিক চিহ্নের ধ্বজ দিন বজরঙ্গলীর ধ্বজ ঋণ আপনারা ভোম চিহ্ন লেখা ধ্বজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে ধর্ম রক্ষতে রক্ষিত নাম হবে বাংলাদেশের হিন্দুদের পাশে

এর প্রতিক্রিয়া হিন্দুদের দেখাতে হবে শুধু হিন্দু নয় হিন্দু বৌদ্ধ এবং অন্যান্য যারা মাইনরিটি আছে ওখানে প্রত্যেকে আক্রান্ত গোটা পৃথিবী ব্যাপী আওয়াজ তুলতে হবে চরম পরিণতির জন্য ডক্টর ইউনিশের সরকার প্রস্তুত থাকুন চরম পরিণতি আপনারা দেখতে পাবেন চরম পরিণতি হ্যানাপি জানা।